একটি সাজানো গোছানো সংসার, যেখানে ছিল আব্দুল বাতেন ও তার স্ত্রী আলেয়া বেগমের হাসি খুশির জীবন। তাদের ঘর আলো করেছিল তিনটি ফুটফুটে সন্তান, বর্ষা আক্তার ফাতেমা, মালিহা আক্তার আর আবদুল্লাহ বিবনে ওমর। গাজীপুরের টঙ্গীর আরিচপুর জামাই বাজারের একটি ভাড়া ফ্ল্যাটে তাদের ছোট্ট সংসার ছিল সুখের আশ্রয়। কিন্তু ২০২৫ সালের ১৮ এপ্রিল শুক্রবার এক মুহূর্তে সব শেষ। এক বিকেলে বজ্রপাতের মতো নেমে আসে ট্র্যাজেডি। আলেয়া বেগম, যিনি তার সন্তানদের জন্য গর্ভের কষ্ট সহ্য করছিলেন, তিনি নিজ হাতে তার দুই কলিজার টুকরো মালিহা ও আবদুল্লাহকে এই নৃশংস কাণ্ডে ভেঙে যায় একটি সুখের সংসার। আব্দুল বাতেন একাকী হয়ে পড়েন। বড় মেয়ে বর্ষা ভাই বোন হারিয়ে অঝরে কাঁদছে, আর আলেয়া বেগমকে কারাগারে পাঠিয়েছে আদালত। জীবন যে কতটা নির্মম হতে পারে তা কে কল্পনা করেছিল? আব্দুল বাতেন ও আলেয়া বেগমের সংসার ছিল অতি সাধারণ, কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তাতুয়াকান্দি গ্রামের মেয়ে আলেয়া বেগমের সঙ্গে বাতেনের বিয়ে হয় প্রায় দশক আগে। বাতেন ২ বছর আগে বিদেশ থেকে ফিরে আসেন এবং পরিবারের সঙ্গে টঙ্গীর আরিচপুর জামাই বাজারের একটি আটতলা ভবনের দ্বিতীয় তলায় ফ্ল্যাটে ভাড়া থাকতেন। প্রতিবেশীরা বলেন, তারা ছিলেন শান্তশিষ্ট ভালো মানুষ। ফ্ল্যাটে শিশুদের হাসি খুনসুটির শব্দে পরিবেশ ছিল জীবন্ত। ৯ বছরের বর্ষা আক্তার ফাতেমা, যিনি ঘটনার সময় চাচার বাসায় ছিলেন, ফিরে এসে দেখেন তার ভাই বোনের রক্তাক্ত মরদেহ। তার কান্না যেন থামছে না। মালিহার সঙ্গে পুতুল খেলা, আবদুল্লার দুষ্টুমি, সবকিছুই তাদের কাছে এখন শুধুমাত্রই স্মৃতি। নানা আরফান মিয়া বলেন, বর্ষা বারবার বলছে আমার ভাই বোন কোথায়, তাদের ফিরিয়ে দাও। আমরা তাকে কি জবাব দেব? বর্ষার এই শোকে শুধু তার নয়, পুরো সমাজের। আব্দুল বাতেন, যিনি এই মামলার বাদী, তার স্ত্রীকে নিয়ে পুলিশের বারবার প্রশ্নের মুখে অবিশ্বাস প্রকাশ করছেন। তিনি সাংবাদিকদের বলেন, আমার স্ত্রীর একটু সমস্যা ছিল, তার চিকিৎসা চলছিল। আমার স্ত্রী খারাপ না। কারা আমার দুই সন্তানকে হত্যা করল, আমি তাদের বিচার চাই। বাতেনের এই কথায় ফুটে ওঠে একজন স্বামীর অসহায়ত্ব ও ভালোবাসা। তিনি বিশ্বাস করতে পারছেন না তার স্ত্রী, যিনি তার সন্তানদের মা, এমন কাণ্ড ঘটাতে পারে। শনিবার দুপুরে বাতেনের দুই সন্তানের লাশ নিয়ে গ্রামের বাড়ি তাতুয়াকান্দিতে দাফনের জন্য চলে যান। তার চোখে শোক, মনে অবিশ্বাস আর হৃদয়ে অসীম বেদনা। আলেয়া বেগমের মা শিল্পী বেগম, বাবা আরফান মিয়া সাংবাদিকদের জানান, আলেয়ার মানসিক সমস্যা শুরু হয়েছিল আবদুল্লাহ জন্মের পর থেকে। ২ বছর আগে বাতেন বিদেশ থেকে ফিরে এসে তার চিকিৎসা করান, কিছুটা উন্নতি হয়, তবে সমস্যাটা পুরোপুরি কাটেনি। শিল্পী বেগম বলেন, আমার মেয়ে শান্ত স্বভাবের ছিল, কখনো ভাঙচুর, উগ্র আচরণ করত না। মাঝে মাঝে মাইগ্রেনের যন্ত্রণায় অস্থির হয়ে পড়ত। স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যেত। তার চোখে গভীর চিন্তা দেখতাম, কিন্তু কি কষ্ট ছিল বুঝতে পারিনি। বিশেষজ্ঞরা মনে করেন আলিয়ার এই আচরণ পোস্টপার্টাম ডিপ্রেশনের লক্ষণ হতে পারে। এই অবস্থা সন্তান জন্মের পর অনেক মায়ের মধ্যেই দেখা যায়। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী বাংলাদেশের 18.5% প্রাপ্তবয়স্ক মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগেন, কিন্তু 92% কোনো চিকিৎসাই নেন না। পোস্টপার্টাম ডিপ্রেশনে আক্রান্ত মায়েরা প্রায় একাকিত্ব, অপরাধবোধ, তীব্র মানসিক চাপে ভুগতে থাকেন। তারা মনে করতে পারেন, আমি ভালো মা নই বা এই দায়িত্ব আমি নিতে পারবো না। কখনো কখনো এই অবস্থা এতটাই বেশি তীব্র হয় যে তারা নিজের সন্তান নিজের প্রতি ক্ষতিকারক কাজ করে ফেলে। আলিয়ার ক্ষেত্রে তার মাইগ্রেন ও সম্ভাব্য পোস্টমর্টম ডিপ্রেশন তাকে এমন এক অন্ধকারে ঠেলে দিয়েছিল যেখানে তিনি তার সন্তানদের প্রতি এবং নৃশংস কাণ্ড ঘটিয়ে ফেলেন। এদিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অপরাধ দক্ষিণ বিভাগের উপকমিশনার NM Nasiruddin জানান, ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজে দেখা গেছে ঘটনার সময় ফ্ল্যাটে আলেয়া ছাড়া আর কেউ আসা যাওয়া করেনি। আলেয়ার বাম হাতের আঙুলে কাটা আর অসংলগ্ন কথাবার্তা পুলিশের সন্দেহ বাড়ায়। শুক্রবার মধ্যরাতে জিজ্ঞাসাবাদে আলেয়া তার দুই সন্তানকে কথা স্বীকার করেন, তবে তিনি কেন এই কাণ্ড ঘটিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। নাসিরউদ্দিন বলেন, হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনে আরও গভীর তদন্ত চলছে। তথ্য প্রযুক্তি, স্থানীয় সাক্ষীদের বয়ান এবং অন্যান্য উৎস থেকে তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। পোস্টপার্টাম ডিপ্রেশন বা মানসিক অস্থিরতা লক্ষ্য করলে তাৎক্ষণিক মনোবিজ্ঞানী বা মনোরোগ বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। এটি কোনো লজ্জার বিষয় নয়। পারিবারিক সমর্থন। সন্তান জন্মের পর মায়েদের মানসিক স্বাস্থ্যের প্রতি পরিবারের একটু যত্ন নিতে হবে। তাদের একা থাকতে দেওয়া উচিত নয়। শিশুর নিরাপত্তা। শিশুদের কখনো মানসিকভাবে অসুস্থ ব্যক্তির কাছে একা ছাড়াই যাবে না।